কারো ডাক শুনতে না পেলে আপনার পক্ষে তো তার ডাক সারা দেওয়া সম্ভব নয় যদি কোনো প্রশ্ন করা না হয় তাহলে তার জবাব দেওয়ার কথা আসে না সুতরাং আল্লাহ যেহেতু আপনাকে সারা দিতে বলেছেন তার মানে তিনি আপনাকে প্রথমে তার কথা শুনতে বলছেন কিন্তু কিভাবে আপনি আল্লাহর কথা শুনবেন আর সেটা হল আল কোরআন যখন আপনি আল কুরআনতে বাদ করছেন যখন আপনি আল কোরআন শুনছেন যখন আপনি কোরআনের আয়াত নিয়ে চিন্তা করছেন আপনি এমন একটি বিষয় শুনছেন যার জবাব দেওয়া প্রয়োজন এখানে আল্লাহ আপনার সাথে কথা বলছেন সুতরাং এখন যেহেতু তুমি আমার সাথে কথা বলছো আমাকেও তোমার সাথে কথা বলতে দাও তুমি চাও যে আমি তোমার ডাকে সারা দেই তাহলে তোমার উচিত আমার ডাকে সারা দেয়া এই আলোচনা থেকে আমরা বুঝতে পারি কোরআন আসলে মূলত একজন প্রভু আর তার দাসদের মাঝে কথোপকথন দোয়া হলো যখন আমরা আল্লাহর সাথে কথা বলি আর কোরআন হলো যখন আল্লাহ আমাদের সাথে কথা বলেন বিষয়টা খুবই চমৎকার এভাবে একটি কথোপকথনে পূর্ণতা আসে এক পক্ষ থেকে হলে তো হবে না উভয় পক্ষ থেকে হতে হবে কোরআন মাজিদের একমাত্র সুরা যেখানে রমজান সম্পর্কে আলোকপাত করা হয়েছে সুরাতুল বাকারা সুরাতুল বাকারা সাথে আলোচনা করতে চাই রমজানের যে তা আসলে বেশ আগে চলে আসা একটি বক্তব্যের সাল্লামের আলোচনা দিয়ে শুরু হয়েছে আল্লাহর এই অসাধারণ সৃষ্টি আদম আলাহ ইসলাম আল্লাহ এমনকি ফেরেস্তারদেরও বলেছিলেন তার এই বিশ্বকর সৃষ্টিকে সে করার জন্য এই অসাধারণ সৃষ্টিকে জান্নাতে বসবাসের সুযোগ দেওয়া হয়েছিল সবকিছু শেষে আমরা যেখানে ফেরত যেতে চাই আমরা যেখানে ফেরত যেতে চাই এই বিষয়টা উপলব্ধি করা গুরুত্বপূর্ণ কারণ আল্লাহ বলছেন ওয়ারিফুন উলাই কামুল ওয়ারিফুন আল্লাহ দিনা ইফুন হুম ফি হা তারা শীতল ছায়ামায় উদ্যানের উত্তরাধিকার লাভ করবে এবং তাতে তারা চিরকাল থাকবে উত্তরাধিকার মানে আপনার পূর্বপুরুষ এটার মালিক ছিল এটাই অর্থ সেই জান্নাতের বাসস্থান আমাদের পিতা আদম আলাইহিসাল্লামকে দেওয়া হয়েছিল আর সেখান থেকেই মানবজাতির যাত্রা শুরু তাই আমরা যখন জান্নাতে ফেরত যাব আমরা আসলে সেটা উত্তরাধিকার সূত্রে লাভ করব যা এটি মধ্যে আমাদেরকে দেওয়ার কথা ছিল আমরা সবাই জানি যে দুনিয়াতে এক ধরনের কিছু অর্থ সম্পদ আছে যা আপনাকে পরিশ্রম করে অর্জন করতে হবে আবার অন্য ধরনের কিছু অর্থ সম্পদ আছে যা আমরা পারিবারিক সূত্রে পেয়ে থাকি সেটা হতে পারে কোনো জায়গা জমি টাকা পয়সা গাড়ি বা স্বরালঙ্কার যা আপনি উত্তরাধিকার সূত্রে পেয়েছেন জান্নাতের ক্ষেত্রে ব্যাপারটা উভয় রকমের এটা আমাদের পিতাকে দেওয়া হয়েছিল তাই আমরা এর উত্তরাধিকার পাবো আবার একই সময়ে আমরা যদি এর জন্য পরিশ্রম না করি তাহলে আমরা এটা পাবো না এটা একই সময় উভয় রকমের যাই হোক আল্লাহ আদম আলাহি ইসালামকে এই অসাধারণ উপহার দিয়েছিলেন তিনি আদম আলাহি ইসলামের সাথে সরাসরি কথা বলতেন তিনি তাকে সরাসরি উপদেশ দিতেন মুক্তভাবে সেখান থেকে আহার করতে বলেছিলেন তিনি আমাদের মা এবং বাবাকে বলেছিলেন তারা এই জান্নাতে যা ইচ্ছা পেতে পারে আমরা সবাই গল্পটি জানি শুধুমাত্র একটি গাছ ছাড়া এই সকল উপদেশ দেওয়ার মাঝে একটা বিষয় আমি আপনাদের মনোযোগ আকর্ষণ করছি আর তা হল আল্লাহ সরাসরি আদম সালামের সাথে কথা বলেছিলেন তিনি বলেছিলেন উস্কুন আনতা আংতা ওয়াসিক জান্না সরাসরি কথা বলেছিলেন তুমিও তোমার স্ত্রী জান্নাতে বসবাস করতে থাকো আর জান্নাতের ব্যাপারে আল্লাহ বলছেন জান্নাতিল জান্নাতের অবস্থান অনেক উপরে আর এই পৃথিবীকে আরবিতে বলা হয় দুনিয়া দুনিয়া শব্দটি আদনা শব্দের স্ত্রীবাচক রূপ যার অর্থ হচ্ছে নিচ অর্থাৎ এই দুনিয়ার জীবন হলো সবচেয়ে নিম্নমানের জীবন এখান থেকে আপনি শুধু উপরে যেতে পারবেন আর উপর হল জান্নাতের অবস্থান জান্নাতের অবস্থান অনেক উচ্চতে সুরা আর নাজমে বলা হয়েছে এর অবস্থান আল্লাহর আরো ঠিক নিচে আমি যা বলতে চাচ্ছি আদম আলহি যে শুধু সরাসরি আল্লাহর সাথে কথা বলতেন তা নয় তিনি আল্লাহর খুব নিকটও ছিলেন জান্নাতের নিয়ামত শুধু গাছপালা আর খাবার দাবারের মাঝেসীমাবদ্ধ নয় বরং জান্নাতের এক অপার বিস্ময়কর নিয়ামত হলো আল্লাহ সুবাহাল সংস্পর্শ এটি জান্নাতের সবচেয়ে অসাধারণ নিয়ম তারপরেও আদম সালাম এক ভয়ঙ্কর ভুল করে ফেললেন শয়তানের অসবাস সফল হলো ভুল কাজটা ঘটে গেল অনেক মানুষ এখানে ভুল করে তারা মনে করে যে এই কারণেই আদম আলাহ্লামকে শাস্তি হিসাবে দুনিয়াতে দেওয়া হয়েছিল তারা মনে করে যে এই কারণে আদম আদমআসালকে শাস্তি দেওয়া হয়েছিল আর শাস্তিটা ছিল জান্নাত থেকে তাকে দুনিয়ায় পাঠিয়ে দেওয়া এভাবে দুনিয়ার মানব জাতির বসবাস যদি গভীর মনোযোগ দিয়ে কোরআন এই বিষয়টি অধ্যয়ন করেন তাহলে উপলব্ধি করবেন যে না আদম আলাহালামকে আসলে এখানে শাস্তি স্বরূপ পাঠানো হয়নি এটা খ্রিস্টানদের দৃষ্টিভঙ্গি খ্রিস্টানরা মনে করে যে এই পৃথিবীর জীবনে একটি অভিশপ্ত জীবন এখানে মানুষ তার আদি পাপের প্রাশ্চিত্ব করছে কিন্তু আমাদের দৃষ্টিভঙ্গি এটা নয় আমাদের মত হলো প্রতিটি মানুষ ফিতরাতের উপর জন্মগ্রহণ করে প্রকৃতপক্ষে আদম আলাহিসের ঘটনার পরিপ্রেক্ষিতে আল্লাহ এই দুনিয়ার জীবন সম্পর্কে বলেন অজ আলনা আলকুম ফিহা মা আয়েস অজ আলনা আলকুম ফিহা মা আয়েস করুন আমি তোমাদের জন্য জীবিকা নির্বাহের উপকরণ সমূহ সৃষ্টি করেছি তোমরা খুব কমই রয়েছে কৃতজ্ঞতা প্রকাশ করো আল্লাহ এই দুনিয়াকে শাস্তি হিসাবে বর্ণনা করেননি বরং তিনি এই পৃথিবীর জীবনকে সুন্দর উপভোগ্য এক জীবন হিসাবে বর্ণনা করেছেন আপনি যত বেশি করবেন আল্লাহ বর্ণনা করছেন কিভাবে তিনি উঠ সৃষ্টি করেছেন কেমন অপরূপ সুন্দর করে তিনি পাহাড় সৃষ্টি করেছেন আকাশ গাছপালা আমাদের খাবার দাবার তিনি ফলের উপর আবরণ সৃষ্টি করেছেন অন্য কথা আল্লাহ এই পৃথিবীকে কুৎসিত রূপে সৃষ্টি করেননি তিনি এখানে আমাদের জন্য জীবিকা নির্বাহের উপকরণ সৃষ্টি করেছেন যেন আমরা তার কৃতজ্ঞতা প্রকাশ করি কোরআন মজিদের অনেক জায়গায় আপনি শিখবেন যে এই দুনিয়ার অসংখ্য নিয়ামত রাজি বর্ণনা উদ্দেশ্য হল আমাদেরকে মনে করিয়ে দেওয়ার জন্য যে যদি এই পৃথিবীর নিয়ামত রাজি এত সুন্দর হয় তাহলে আমাদের আদিগৃহ জান্নাতের নিয়ামত রাজি যেন কত সুন্দর এটা আপনাকে জান্নাতের কথা স্মরণ করানোর কথা এই পৃথিবী জান্নাতের একটা প্রিভিউ যদিও জান্নাত কল্পনাতীত সুন্দর কিন্তু কিছু কিছু বিষয় দুনিয়ার সাথে সাদৃশ্যপূর্ণ আল্লাহ জান্নাতের গাছপালার কথা বর্ণনা করেছেন এখন আমি আপনি গাছপালা কিভাবে চিনব যদি আল্লাহ দুনিয়াতে গাছপালা না দিতেন তিনি জান্নাতের নদী মধু দুধ পাখির গোস্ত সম্পর্কে বলেছেন কোরআনে আপনি কখনোই এই নিয়ামতগুলোর কদর করতে পারতেন না যদি এখানে তার কিছুটা স্বাদ না পেতেন তাই এক দৃষ্টিতে বলা যায় তিনি এই দুনিয়াকে জান্নাতের একটি প্রিভিউ হিসাবে তৈরি করেছেন যাই হোক আমি আমার পূর্বের বক্তব্য ফেরত আসছি আদম আলা সালামকে আল্লাহর কাছে আদম আলা সাল্লাম আল্লাহর খুব নিকটে ছিলেন এখন সেই ভুলের কারণে আল্লাহ তাকে দুনিয়ায় পাঠিয়ে দিলেন আবার বলছি আমরা যে এখন জানি এটা শাস্তি ছিল না কিন্তু তবু এটাকে একটা শাস্তি মনে হয় কারণ তাকে জান্নাত থেকে বের করে এখানে পাঠিয়ে দেওয়া হলো জান্নাতের সব কিছু চিরস্থায়ী আপনি বৃদ্ধ হয়ে পড়বেন না অসুস্থ হবেন না কোনো কিছুর ভয় নেই কোনো দুঃখ নেই আর এখানে নিশ্চয়ই আমি মানুষের শ্রমনির্ভর রূপে সৃষ্টি করেছি মানুষ এখানে ক্ষুধার কষ্ট পাবে মানুষ এখানে ক্ষুধার কষ্ট পাবে অসুস্থ হবে দুর্বল হবে পরিশ্রম করতে হবে কোনো সমস্যা ছাড়া থাকা যাবে না এই পৃথিবীর সমস্যা পরিপূর্ণ এটা এমনই এই পৃথিবী সুন্দর হলেও আমাদের প্রত্যেকেরই জীবনে কোনো না কোনো সমস্যা রয়েছে একটু কল্পনা করুন আদম আলা সালামের কেমন খারাপ লাগতো যখন তিনি ভাবতেন যে তিনি আল্লাহর কত নিকটে ছিলেন আর এখন তিনি আল্লাহ সুখানহ তালা থেকে কত দূরে রয়েছেন তাকে এত বেশি সম্মান এবং মর্যাদা দেওয়া হয় যে ফেরিস্তাদের পর্যন্ত নির্দেশ দেওয়া হয়েছিল তাকে সিদ্ধ করার জন্য আর এখন তিনি এই পৃথিবীতে যে আয়াতে তাকে পৃথিবীতে নেমে আসার জন্য বলা হয় ইহবি তুমিন জামিয়া এখানে আমাদের পিতা আদম আলাহ মা হাওয়া আলাহ ইসালাম ইবলিশ তিনজনকেই নিচে নেমে যাওয়ার জন্য বলা হয় অর্থাৎ এখন আমাকে এই জায়গায় ইবলিশের সাথে শেয়ার করতে হবে আমি ফেরিস্তাদের সাথে থাকতাম আর এখন ইবলিশ এবং তার চালাচামুন্ডের সাথে থাকতে হবে আমার অবস্থাটা কেমন হয়ে গেল এটা অপমান কর তার উপর তিনি আল্লাহ আযওয়াজাল্লা থেকে দূরে থাকার বেদনা অনুভব করতেন আল্লাহ তাকে এভাবে পাঠিয়ে দেওয়ার সময় বললেন তোমার এবং তোমার সন্তানদের কিন্তু আবার উপরে উঠে আসার সুযোগ রয়েছে তাই আল্লাহ তালা তাকে বললেন ফা ইম্মা ইয়াতিয়ান্নাকুম মিননি হুদান ফামান তাবিআ ফালা ওয়ালা হুম যখন আমার পক্ষ থেকে তোমাদের কাছে কোনো হিদায়াত আসবে তখন যারা আমার হিদায়াত অনুসরণ করবে তাদের কোনো ভয় নেই কিন্তু যখন আমার পক্ষ থেকে কোনো পথ নির্দেশনা আসবে এখানে বহু বছর ব্যবহার করা হয়েছে অর্থাৎ শুধু আদম আলাইসাল্লাম নয় বরং তার সন্তানদের প্রতি যদি কোনো পথ নির্দেশনা আসে ইতিহাসের যে কোনো সময় যখন আমি হৃদয়ত পাঠাবো তখন যে কেউ তা মেনে চলার সিদ্ধান্ত নেবে তাদের কোনো ভয় থাকবে না এবং তারা দুঃখিতও হবে না আর এটা শুধু এই জীবনের জন্য নয় বরং সত্যিকারের ইঙ্গিত হলো জান্নাতি জিন্দিগির প্রতি জান্নাতের অন্যতম একটা শ্রেষ্ঠ উপহার হলো সেখানে কোনো ভয় এবং দুঃখ থাকবে না অর্থাৎ আল্লাহ তাকে বলছেন এই হৃদায়তের অনুসরণ করো তাহলে তুমি আবার জান্নাতে উঠে আসতে পারবে তুমি আবার তোমার আদিগৃহ জান্নাতে ফিরে আসতে পারবে আদম আলাহ এই অঙ্গীকার দেওয়া হয়েছিল ভালো কথা একজন এভাবে অসংখ্য নবী এসে মানব জাতিকে আল্লাহর পথে ডাকতে থাকে আদম আলাহ ইসালামকে দেওয়া প্রতিশ্রুতির বাস্তবায়ন হিসেবে নবীরা এভাবে মানব জাতিকে আল্লাহর পথে ডাকতে থাকেন সেই নবীদের খুবই ক্ষুদ্র একটা সংখ্যার কথা আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন নাকসুস আলাইক এবং কারো কারো ঘটনা আমাদের কাছে বর্ণনাই করা হয়নি এত বেশি সংখ্যক নবী এবং রসুল পাঠানো হয়েছে যে অনেকের সম্পর্কে আমরা কিছুই জানি না তো আল্লাহ এই প্রতিশ্রুতি অনুযায়ী হৃদায়ত আসতে থাকে এবং অবশেষে তা চূড়ান্ত রূপ লাভ করে আমাদের সবার জন্য সর্বশেষ রসুল মোহাম্মদ সাল্লাহাম তার নিকট পাঠানো হৃদায়ত হল সর্বশেষ হৃদায়ত তো আল্লাহর এই প্রতিশ্রুতি অনুযায়ী হৃদায়ত্তে থাকে এবং অবশেষে তা চূড়ান্ত রূপ লাভ করে আর সে হেদায়ত হল কোরআন আল্লাহ রসুল সাল্লামকে কোরআনকে খুব চমৎকার ভাবে বর্ণনা করেছেন তিনি বলেন কুরান হলো আকাশ থেকে দুনিয়ায় আল্লাহ সম্প্রসারিত একটি রশি কুরান হলো আকাশ থেকে দুনিয়ায় আল্লাহ সম্প্রসারিত একটি রশি কুরানও এভাবে এসেছে ও আতাসিন ও বিহাবিল্লাহি যেমন আর তোমরা আল্লাহ রজ্জুকে সুদৃঢ়ভাবে ধারণ করো পরস্পর বিচ্ছিন্ন হয় না আর অনেক সাহাবির মতে এখানে আল্লাহর রজ্জু হলো আল কোরআন আগে আমি আপনাদের বলেছিলাম অর্থাৎ কোরআনকে শক্ত করে আঁকড়ে ধরো এখন আমরা শিখছি যে আমাদের জন্য রশি ফেলা হয়েছে আর এটা এমন রশি লাংফি সামালাহা যা ভেঙে যাওয়ার নয় কোন শিকলে সংযোগ ভাঙার মতো নয় এটা এটা সুদৃঢ় ভঙ্গুর নয় আর এটা এরকম সম্প্রসারিত অবস্থায় থাকবে যতক্ষণ না মানব জাতির সমাপ্তি ঘটে প্রজন্মের পর প্রজন্ম প্রজন্মের পর প্রজন্ম আসবে যাবে কিন্তু আল্লাহর এই সর্বশেষ রশি সব সময় থাকবে আগেকার নবীদের শিক্ষা যেমন মুসা আলাহি সালাম সালেহ আলহি সালাম সোয়াইব আলহি সালাম নুহ আলহি সালামের প্রতি যে হৃদায়তগুলো পাঠানো হয়েছিল এক সময় মানুষ তা ভুলে যায় সেগুলো হারিয়ে গেছে অথবা মানুষটা পরিবর্তন করে ফেলেছে তাদের পক্ষে আর সত্যকে খুঁজে পাওয়া সম্ভব নয় কিন্তু সর্বশেষ যে হৃদায় পাঠানো হয়েছে তা চিরকাল থাকবে আর এর অনুসরণের মাধ্যমে মানুষ আবার জান্নাতে আল্লাহর কাছে ফেরত যেতে পারবে আর তা হল আল্লাহর বাণী আল কোরআন আর সেই কুরআন অর্থাৎ আদম সালামকে দেয়া প্রতিশ্রুতি যেটা সুরা বাকারা শুরুতে দেওয়া হয়েছিল সেই প্রতিশ্রুতির চূড়ান্ত রূপ লাভ করে যখন আল্লাহ ঘোষণা দেন শাহরুরম আল্লাহ কোরআন রমজান মাসই হলো সে মাস যাতে নাজিল করা হয়েছে কোরআন এই কোরআন হলো আমাদের সবার জন্য গোটা মানব জাতির জন্য আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত উপহার যা মেনে চলার মাধ্যমে মানুষ আবার তার আদি নিবাস জান্নাতে ফেরত যেতে পারবে কারণ তা আমাদের পিতা আদম আলাহি সাল্লামকে উপহার দেওয়া হয়েছিল যেন আমরা আল্লাহর নিকটবর্তী হতে পারি এই আসন্ন রমজান মাসে আমরা আসলে কি উদযাপন করতে যাচ্ছি তার একটি ভূমিকা আপনাদের নিকট উপস্থাপন করলাম আমরা আল্লাহর প্রতিশ্রুতির বাস্তবায়ন উদযাপন করতে যাচ্ছি আবার বুঝতে চেষ্টা করুন একটি প্রত্যাশার প্রতিশ্রুতির বাস্তবায়ন উদযাপন করতে যাচ্ছি আবার বুঝতে চেষ্টা করুন আপনার অনেকেই হয়তো মনে করেন যে আপনি একসময় আল্লাহর অনেক কাছাকাছি ছিলেন আমি অনেক ভালো মানুষ ছিলাম বা আমার হৃদয় এখনকার চেয়ে আগে আরও পরিষ্কার ছিল কোনো কারণে হয়তো আপনি সেই পথ হারিয়ে ফেলেছেন আরও অনেক দূরে চলে গিয়েছেন এখন আপনার মনে হচ্ছে যে আপনি আল্লাহর কাছ থেকে এতই দূরে চলে গিয়েছেন যে আপনার আর কোনো আশা নেই শয়তানের ঢোকায় পড়ে আপনি একদম হারিয়ে গেছেন একদম হারিয়ে গেছেন আর আমি আপনাকে এটা বলতে পারি আপনি বা আমি আল্লাহর কাছ থেকে নিজেদের যতই দূরে মনে করি না কেন আল্লাহ প্রথম যেই মানুষটিকে জান্নাত থেকে দুনিয়ায় পাঠিয়ে দিলেন সেই দূরত্বের সাথে আমাদের এই দূরত্বের কোন তুলনা চলে না সেটা খুবই বড় ডিমোশন ছিল এমন একজন যিনি আল্লাহর এত নিকটে ছিলেন যে আল্লাহ সরাসরি তাঁর সাথে কথা বলতেন তারপর আল্লাহ তাকে বললেন তোমার সাথে আর সরাসরি কথা বলবো না এখন থেকে তোমার সাথে ওহি পাঠানোর মাধ্যমে কথা বলবো এত বড় ডিমোশন সত্ত্বেও তার আশা ছিল যে আল্লাহর পাঠানো ওহির মাধ্যমে আমি আবার আল্লাহর কাছাকাছি যেতে পারবো কুরআন আপনাকে জাহান্নামে পাঠাতে আসেনি কোরআন তো বলছে না যে আপনার কোনো আশা নেই কোরআন আল্লাহর প্রতিজ্ঞা যে আমরা যতই ভুল করি বা আল্লাহর কাছ থেকে দূরে চলে যাই না কেন আমরা আমাদের আদি পিতা আদম আলাহিসাল্লামের মতো হব এবং তবা করে ফিরে আসব। আমরা আমাদের আদি পিতা আদম আলাহিসাল্লামের মতো হব আমরা কখনোই ইবলিসের মতো হব না ইবলিস আরবিতে আবলাসা ক্রিয়ার একটা অর্থ হলো আশা ছেড়ে দেয়া আমরা নিজেদের মাঝে আশা ধরে রাখব আমরা নিরাশ হব না আর যখন আপনি নিজেকে বলতে থাকেন যে আপনার জীবনের কোনো অর্থ নেই আপনি খারাপ মানুষ আমার কি বার করার আছে আপনি যখন এমনটা বলা শুরু করেন তখন আপনি আসলে ইব্রিসের সুন্নত বা পথ অনুসরণ করেন সে নিজেকে শয়তান হিসেবেই মেনে নিয়েছে কিন্তু মানুষদের সুযোগ দেওয়া হয়েছে কিন্তু মানুষদের সুযোগ দেওয়া হয়েছে আমরা ভুল করবই আদম খত্তাউন আদম সন্তানরা প্রতিনিয়ত ভুল করে খত্তাউন শব্দটি হতিউম থেকে আসলে আলাদা রসুল সাল্লুমু সাল্লাম বলছেন যে আমরা ভুল করতে থাকবো কেবল একবার না ভুল করাতে যেন আমরা আসক্ত খত্তাউন শব্দটি হতিউন থেকে আসলে আলাদা আর তারপরে ভুল করতে থাকা মানুষগুলোর মধ্যে তারাই উত্তম যারা আল্লাহর কাছে বারবার ফিরে আসতে থাকে এই মাসে আমরা দিকে প্রত্যাবর্তন করার সুযোগ উদযাপন করব কারণ এই মাসে আল্লাহ তার দড়ি দুনিয়াতে ফেলেছিলেন কুরআন নাজিল করেছিলেন যা সব সময় আমাদেরকে তার সাথে সম্পর্ক যুক্ত রাখে যখন আপনি কাউকে খুব মিস করেন আপনি তাকে কল দিতে চান তার কণ্ঠ শুনতে চান মৃত কাউকে আপনি যখন মিস করেন তখন হয়তো তার কোনো ভিডিও ছেড়ে দেন হয়তো আপনার মারা যাওয়া বাচ্চার হাসি দেখার বা আপনার বাবা মায়ের কথোপকথনের কোনো ভিডিও দেখেন মানুষের যখন প্রিয় কারো স্মৃতি মনে পড়ে সে তার সাথে কথা বলার জন্য উদ্গীব হয়ে পড়ে আল্লাহর কাছ থেকে আমরা যদি দূরে চলে যাই তখনই আমাদের তার সাথে কথা বলা আরো বেশি প্রয়োজন আমরা তার কথা শুনতে চাই আর সেটি হলো আল্লাহ আমাদের দিয়েছেন এই রমজান মাস জীবনের এক মহা সুযোগ এই মাসটি এতই সুন্দর যে যেই বৃষের কারণে আদম আলহি সালাম ভুল করেছিলেন এই মাসে আল্লাহ তাকেও শিকল দিয়ে আটকে রাখেন শয়তানকে সরিয়ে রাখেন যেন আমরা বিভ্রান্ত না হই এখন আল্লাহ কালাম এবং আমাদের মাঝে আর কোনো বাধা নেই কালাম এবং আমাদের মাঝে আর কোনো বাধা নেই ফলে আমরা সহজেই কোরআনের সাথে যুক্ত হতে পারবো ভ্যান্ল আজকের খুথবার শেষে এসে আমি এই মাসের অন্যতম একটা শ্রেষ্ঠ উপহার নিয়ে কথা বলতে চাই রমজানের আয়তের অনেকগুলো উপহারের কথা উল্লেখ করা হয়েছে আমি শুধু একটু উপহার নিয়ে কথা বলতে চাই আশা করি আমি আপনি এই সুযোগ পরিপূর্ণভাবে কাজে লাগাতে পারবো আল্লাহ নজরাউজ আল্লাহ বলেন ও আননি ফাইন নিয়ে আমার বান্দারা যখন আপনার কাছে আমার সম্পর্কে জিজ্ঞেস করে বস্তু তো আমি রয়েছি তাদের নিকটে আল্লাহ এখানে বলেননি যদি আমার বান্দারা জিজ্ঞেস করে তিনি বলছেন যখন আমার বান্দারা জিজ্ঞেস করে কারণ তিনি আশা করেন যে এটা অবশ্যই ঘটবে আপনি হয়তো আপনার সম্পর্কে আশাবাদী নাও হতে পারেন কিন্তু আল্লাহ আপনাকে নিয়ে আশা করেন তিনি রসুল সাল্লামকে বলেন যখন তারা আপনাকে আমার সম্পর্কে জিজ্ঞেস করে সাধারণভাবে আয়ত্ত এমন হওয়ার কথা ছিল যে যখন তারা আপনাকে আমার সম্পর্কে জিজ্ঞেস করে আপনি তাদেরকে বলে দিন আমি নিকটে এটা বলার পর তিনি তার রসুলের সাথে কথা বলা বন্ধ করে আমার আপনার সাথে সরাসরি কথা বলা শুরু করলেন এবং বলেন নিশ্চিতভাবেই আমি সন্নিকটে আয়তের মাঝখানে এসে বক্তব্যটি আর আল্লাহ এবং রসুল সাল্লাহ সাল্লামের সাথে না হয়ে আল্লাহ এবং আমার আপনার সাথে সরাসরি হয়ে গেল বহুদিন যাবৎ হয়তো আপনি আল্লাহর সাথে কথা বলেন না আপনি যদি অনেকদিন কারোর সাথে কথা না বলেন আপনার মনে হতে পারে সেও হয়তো আপনার সাথে কথা বলতে চায় না আপনি অন্য একজনের মাধ্যমে তার সাথে কথা বলতে চান আপনি তার সাথে সরাসরি কোনো যোগাযোগ করতে চান না কিন্তু আল্লাহ আজাল সেই দেয়ালটি ভেঙে সরাসরি আপনার কাছে আসেন এবং আপনাকে বলেন তারপর আপনার হয়তো মনে হতে পারে তিনি কেন আমার দোয়ার জবাব দিতে যাবেন কিন্তু আল্লাহ বলেন দায় একটিমাত্র দোয়া করা হলেও আমি তার সাথে জবাব দিই আমি সাথে সাথে তার জবাব দিই যে দোয়া করে সে একটি দোয়া করলেও আমি সাথে সাথেই তার জবাব দেই অন্য কথায় এই আয়াত আল্লাহ সে লোক সম্পর্কে বলছেন না যে ঘন্টার পর ঘণ্টা দোয়া করতেই থাকে করতেই থাকে বরং তিনি এমন একজন সম্পর্কে বলছেন যে মাত্র একটি দোয়া করেছে আল্লাহ এমন করে বলে না যে ও সারা বছর তুমি পার্টি করে বেড়াতে এখন তোমার কিছু একটা প্রয়োজন হয়েছে তাই আমার কাছে ছুটে এসেছো দূর হবে এখান থেকে না না এমন ব্যক্তির দোয়ারও জবাব দান করি তার এই একবারের দোয়াও আর সেই ব্যক্তির যোগ্যতা কি আমরা অনেক সময় মনে করি যে আপনি বড় কারোর সাথে কথা বলতে চান আপনার কিছু যোগ্যতা থাকা দরকার এরকমই হয় সবসময় ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও মানুষ মনে করে আপনি যদি আল্লাহর নিকট কোনো প্রার্থনা করতে চান আপনার উচিত ভালো পোশাক পরা মসজিদে যাওয়া দোয়া করার শ্রেষ্ঠ জায়গা হলো মসজিদে হারাম অথবা মসজিদে নববী আরো ভালো হয় আপনি যদি পাপ করা বন্ধ করে দিয়ে দোয়া করতে পারেন আর এই সবগুলি সত্য কিন্তু প্রত্যাশার এই আয়তে আল্লাহ বলছেন দোয়া করার জন্য তোমার যে যোগ্যতা থাকা চাই তা হলো তুমি দোয়া করার জন্য প্রস্তুত শুধু এটাই আপনি হয়তো চরম অন্ধকারে নিমজ্জিত কেউ হতে পারেন শুধু আল্লাহর নিকট ফিরে আসুন আপনি কাউকে চমৎকৃত করার জন্য এটা করছেন না কাউকে এটা দেখানোর জন্য করছেন না অথবা আপনার আশপাশের কারো মন্তব্যের জন্য আপনি তোয়াক্কা করেন না মানুষ হয় আপনাকে অতিরিক্ত ভালো মনে করবে অথবা অতিরিক্ত খারাপ মনে করবে মানুষ মনে করতে পারে আপনি খুবই ভালো মানুষ কিন্তু আপনি তো ভালো করেই জানেন আপনি কেমন অথবা তারা মনে করতে পারে আপনি চরম কুপ্রবৃত্তির একজন মানুষ আপনার মাঝে ভালো কিছুর অস্তিত্ব নেই তারা আসলে আপনার সত্যিকারের অবস্থা না তো আল্লাহ জানেন কিন্তু আল্লাহ জানেন এবং আপনি নিজে জানেন মানুষের ভুল মন্তব্যের কারণে নিজেকে প্রতারিত হতে দিবেন না অনেক সময় এমনকি আপনি নিজেও আপনার প্রকৃত অবস্থা জানেন না কিন্তু আল্লাহ জানেন লোকে আপনার সম্পর্কে ভালো বা মন্দ যাই বলুক না কেন এর প্রতি কোনো গুরুত্ব দিবেন না আপনি শুধু আল্লাহ নিকট ফিরে আসুন এবং তার নিকট দোয়া করুন আশেপাশে সব কোলাহল ভুলে যান আর যখনই আপনি দোয়া করবেন আল্লাহ সাথে সাথেই তার জবাব দিবেন এ একটি রমাদান প্রসঙ্গে বিশেষ করে আল্লাহ যেহেতু রমজান মাসে কোরআন প্রেরণ করেছেন তাই এই মাসে তাকে ডাকতে থাকুন আল্লাহর কাছে বিভিন্ন জিনিস চাইতে থাকুন আল্লাহর সাথে কথা বলুন এই মাসে তাকে ডাকতে থাকুন আল্লাহর সাথে কথা বলুন যখন আপনি একা থাকেন আল্লাহর সাথে কথা বলুন যখন আপনি গাড়িতে থাকেন আপনাকে আরবিতে কথা বলতে হবে না তার সাথে পাঞ্জাবি বাংলা ইংরেজি যে কোনো ভাষায় আপনি কথা বলতে পারেন আপনাকে তার সাথে বইয়ের ভাষায় কথা বলতে হবে না সাধারণ কথ্য ভাষায় কথা বলতে পারেন আল্লাহ সব ভাষা বোঝেন আপনি যদি কোরআনের ভাষায় কথা বলতে না পারেন সমস্যা নেই আল্লাহ আপনার নিকট থেকে সর্বপ্রথম যে বিষয়টা চান তা হলো তার সাথে আপনি যোগাযোগ করুন তার সাথে কথা বলুন তাকে ডাকুন কতজন মানুষ আসলে আল্লাহকে ডাকে তার সাথে কথা বলে তার নিকট কাকুত মিনতি করে কান্নাকাটি করে এভাবে একা একা আল্লাহর সাথে কথা বলার সময় কেউ দেখে ফেলবে ভেবে আমরা বিব্রত বোধ করি আল্লাহর সাথে কথা বলুন যখন আপনি গাড়িতে থাকেন মানুষ ভাবতে পারে আমার হচ্ছে মাথায় সমস্যা আছে এটা কি বলা হয় ইমান বিল গেয়েব অদৃশ্যের প্রতি বিশ্বাস আপনি যদি বিব্রত বোধ করেন তাহলে মনে হতে পারে আল্লাহ আসলে আপনার কথা শুনছেন না যদি আসলে বিশ্বাস করেন যে আল্লাহ আপনার কথা শুনছেন তাহলে তার সাথে কথা বলুন মানুষ যাই মনে করুক না কেন এই কথোপকথন শুধু আল্লাহ এবং আপনার মাঝে তাই তিনি আপনাকে প্রস্তাব দিচ্ছেন যে যখনই তুমি আমাকে ডাকবে আমি সাথে সাথে তার জবাব দিব আর এর বিনিময়ে তিনি আপনার একটা জিনিস চেয়েছেন একটা অনুরোধ করেছেন ফালিয়াস্তা কাজী তাদের কমপক্ষে আমার ডাকে সারা দেওয়ার চেষ্টা করা উচিত আপনি আল্লাহর সাথে কথা বলছেন আর আল্লাহ বলছেন হ্যাঁ আমি তোমার ডাকে সারা দিব কিন্তু তোমারও আমার ডাকে সারা দেওয়া উচিত বা অন্তত সাড়া দেওয়ার চেষ্টা করা উচিত তিনি বলেননি সারা দাও তিনি বলছেন সারা দেওয়ার চেষ্টা করো ইস্তিজাবা তুমি সারা দেওয়ার চেষ্টা করছো এটা অন্তত তোমাকে দেখাও এখন আপনি যদি কারো সারা দিতে চান প্রথমত আপনাকে তার ডাক শুনতে হবে কারো ডাক শুনতে না পেলে আপনার পক্ষে তো তার ডাকে সারা দেওয়া সম্ভব নয় যদি কোনো প্রশ্ন করা না হয় তাহলে তার জবাব দেওয়ার কথা আসে না সুতরাং আল্লাহ যেহেতু আপনাকে সারা দিতে বলেছেন তার মানে তিনি আপনাকে প্রথমে তার কথা শুনতে বলছেন কিন্তু কিভাবে আপনি আল্লাহর কথা শুনবেন আর সেটা হলো আল কুনান